ক্ষমতার বস্তুতে ছিল তার দিকে যারাই এবং তাদের বিরুদ্ধে বারবার হবে আমরা শিক্ষা নেই এমন একটি নতুন বাংলাদেশ গঠনের আমাদের

ছিলাম একটা নতুন সরকারি ক্ষমতার মধ্য দিয়ে আমরা আমাদের একটি ধাপ বিজয়ের একটি ধাপ পূরণ করেছি মাত্র আমাদের দ্বিতীয় ধাপ করছেন ইনি আপনাদের পাশে দাঁড়াবেন আপনাদের সমস্যা সমাধানের জন্য কাজ করবেন আমরা আশা করি আমরা আবারো আপনাদের কাছে আসব আপনাদের কথা শুনব এবং তিন তারিখ আমরা শহীদ দিনে আবারও বাংলাদেশ পুনর্গঠনের জন্য ইস্তেহার ঘোষণা করব আপনাদের

আমরা ভাবে কারণ প্রভাব তুলবে না জনমনে জায়গা থেকে আমরা আইনের প্রতি সচ্চাশীল হব এবং সকাল বলে এক শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ অতি সুন্দর আমরা পথে অন্তরে আপনারা আছি সারা বাংলাদেশের দশটি জেলায় এনসিপির বার্তা আপনারা ছড়িয়েছে আপনারা 24 জন উপরস্থ লিখেছেন আপনারা আরেকবার 24 উপরস্থ রেখেছেন আমরা দায়িত্ব নিতে চাই আপনারা যারা মরু পেয়ে আছেন আমাদেরকেও আমাদের অভিভাবক করুন আমাদের পাশে এসে যারা ছাত্র ছাত্রী ভাই বোনের আছেন তারা আমাদের সাথে এসে তারা ইনশাআল্লাহ জাতীয় নাগরিক পার্টি আগামী বাংলাদেশ আগামী ভবিষ্যৎ পেলে তুলবে